নমস্কার বন্ধুরা, স্বাগতম জানাই তোমাদের Study to Crack YouTube চ্যানেলে। তো আজকে আমরা বুক সিরিজের সাত নম্বর ক্লাস শুরু করতে চলেছি। তো চলো শুরু করি। প্রথম প্রশ্ন কি বলেছে দেখো, নিম্নলিখিত কোন স্থানে বৃহদেশ্বর মন্দিরটি অবস্থিত? তো দেখো এখানে সঠিক অ্যান্সারটি হয়ে যাবে অপশান এ, মহীশূরে। একে রাজারাজেশ্বর মন্দিরও বলা হয় এবং এটা চোল রাজত্বকালে তৈরি হয়েছিল একটা শিব মন্দির। নেক্সট দেখো একটা রিজনিং দিয়েছে, তো কীভাবে করবো আমরা? দেখো পাঁচ আছে, পাঁচ হচ্ছে কি দুই স্কোয়ার প্লাস এক, তিন স্কোয়ার প্লাস এক, তাহলে এখানে কত আসবে? দেখো এটা কত, সাতের স্কোয়ার, এটা এগারো স্কোয়ার প্লাস এক, সাতের স্কোয়ার প্লাস এক, অর্থাৎ প্রাইম নাম্বার তিন দুই তিন, এটা পাঁচের স্কোয়ার প্লাস এক হবে, পাঁচের স্কোয়ার প্লাস এক সমান কত, পঁচিশ একে ছাব্বিশ। অপশন বি হবে সঠিক অ্যান্সার। নেক্সট শূন্যস্থান আমাদের ফিল করতে হবে, তো একটু ভাবো যে এটা কীভাবে করা যেতে পারে। তো দেখো পনেরো দুইয়ে মানে যদি মাল্টিপল করি তিরিশ হয়, তিরিশকে দশ দিয়ে ভাগ করলে তিন, চার আর পঁয়ত্রিশে গুণ করলে একশো চল্লিশ, চার তিন একশো কুড়ি, চার পাঁচে কুড়ি একশো চল্লিশ, একে দশ দিয়ে ভাগ করলে চোদ্দো, তাহলে ছয় পাঁচা তিনশো, একে দশ দিয়ে ভাগ করলে তিরিশ। সঠিক অ্যান্সার অপশান এ, তিরিশ হবে। নেক্সট পিএনআর, দেখো কি বলছে, পিএনআর বলতে কি বোঝানো হয়? তো পিএনআর এর ফুল ফর্ম হচ্ছে প্যাসেঞ্জার নেম রেকর্ড, যেটা রেলওয়েতে টিকিট কাটার সময় একটা নাম্বার তোমাদেরকে দেওয়া হয়, সেই নাম্বারটা হচ্ছে পিএনআর। নেক্সট দেখো x minus one by x one three root two হলে x cube minus one by x cube. তো তোমাদেরকে বহুবার বলেছি এই থ্রি রুট টু এর জায়গায় যদি ধরে নাও এটা x minus one by x one n দেওয়া আছে, তাহলে x cube minus one by x cube সমান কী হবে, n cube plus three n. তাহলে এন সমান কত এখানে থ্রি রুট টু, তাহলে n cube plus three three n এর মান কত হবে? দেখো থ্রি রুট টু এর যদি কিউ হয় তাহলে তিনের কিউ সাতাশ, আর রুট টু এর কিউ টু রুট টু, সাতাশ দুগুণে চুয়ান্ন রুট টু, সরি চুয়ান্ন রুট টু, ঠিক আছে। তো আর চুয়ান্ন root two R plus three N, N হচ্ছে থ্রি রুট টু, তাই তিন থ্রি তিন ইন্টু তিন রুট দুই কত হবে? নয় রুট দুই, তাহলে তেষট্টি রুট টু হচ্ছে সঠিক অ্যান্সার, অপশন এ হবে সঠিক অ্যান্সার। নেক্সট, তিনটি গাড়ির গতিবেগের অনুপাত two is to three is to four, তাহলে গাড়ি তিনটির অতিবাহিত সময়ের অনুপাত কত হবে? তো তোমরা সকলেই জানো যে সময়ের গতিবেগের উল্টো টাইম, মানে গতিবেগের রিভার্স টাইম হয়, উল্টোটা হয় সময়ের রেশিও। কারণ কি দেখো, ডিস্টেন্স মানে হচ্ছে স্পিড ইন্টু টাইম, স্পিড হচ্ছে গতিবেগ, টি টাইম মানে সময়। তাহলে দেখো টাইম সমান যদি দেখি, ডিস্টেন্স যদি কনস্ট্যান্ট থাকে তাহলে টাইমের সাথে স্পিডের অর্থাৎ গতির রেশিও হচ্ছে ব্যস্তানুপাতিক, ঠিক আছে। তাহলে গাড়ির তিনটি গতিবেগ যদি two is to three is to four হয় তাহলে তাদের সময়ের গতিবেগ হবে এক is to দুই ইন্টু এক is to তিন is to এক is to চার। তো দেখো এটাকে যদি আমি এটাকে যদি আমি সিম্পলভাবে করি, দেখো দুই দুই তিন চারে এলসিএম কত হয়, এখানে করছি কত হয়, দুই তিন দুই তিন চার এলসিএম হচ্ছে বারো। তাহলে সবাইকে যদি উপরে বারো দিয়ে গুণ করি তাহলে কি কি পাবো, দুই ছয় বারো, ছয় is to বারো, তিন চার বারো, চার is to তিন, তাহলে তাদের সময় অনুপাত হবে ছয় is to চার is to তিন, অর্থাৎ বি হবে সঠিক অ্যান্সার। নেক্সট, নিম্নলিখিত কোন দিনটিতে জাতিসংঘে বিশ্ব পরিবেশ দিবস পালিত হয়? তো এটি পালিত হয় পাঁচই জুন এবং উনিশশো চুয়াত্তর সাল থেকে এটি চলে আসছে, মানে পালিত হতে শুরু হয়েছে। নেক্সট দেখো টিপিআর আইভিএম, দেখো টি এর কোড কত আমরা দেখে নেবো, সবসময় কোড বের করে নেবে, কুড়ি দুই আঠেরো। আচ্ছা এটা দুই মাইনাস হচ্ছে, দেখে নি পরেরটা চেক করবো। ভি হচ্ছে বাইশ, এম হচ্ছে তেরো, তো দেখো আই হচ্ছে নয়। আচ্ছা তাহলে দেখো এই I R N যোগ করে ভি হচ্ছে, আর আর বি যোগ করে টি হচ্ছে, ঠিক আছে। তাহলে সেরকমভাবেই এফ এর সাথে কি যোগ করে এন আসবে, এফ এর হচ্ছে ছয়, এন এর হচ্ছে চোদ্দো, আট যোগ করতে হবে, তাহলে আটের কোড কি এইচ, তাহলে সঠিক অ্যান্সার কি হবে অপশন ডি এইচ। নেক্সট, নিম্নের চিত্রটি মনোযোগ সহকারে লক্ষ্য করে এবং প্রশ্নের সঠিক উত্তর দাও। আচ্ছা তো এটা কি দিয়েছে, লুডো ছক্কার মতো এটা একটা বক্স দিয়েছে, কিউবেল্টাল বক্স। তো দেখো, তো বলেছে এই গোলাকার চিহ্নটার অপোজিটে কি থাকবে। তো ভালো করে দেখবে তোমরা। দেখো এই যে অ্যারোটাকে লক্ষ্য করো ভালো করে। দেখো এই যে ট্রায়াঙ্গেলটা রয়েছে আর যে গোলাকারটা রয়েছে, ঠিক আছে, তো এই ট্রায়াঙ্গেলটা গোলাকারের সাথে আছে, সরি ট্রায়াঙ্গেল আর যেটা ব্ল্যাঙ্ক সার্কেল রয়েছে এটা সাথে আছে কিন্তু এই ফিল করা সার্কেলটা, কালো বৃত্ত বলবো আমি, ঠিক আছে। তো দেখো আমি ঘড়ির কাঁটার মানে দিকে লিখবো। দেখো এখানে যে লিখলাম এক্সটা প্রথম ক্রস চিহ্ন, তারপরে একটা বক্স রয়েছে, কীভাবে করতে শিখে নাও। তারপরে দেখো এটা একটা ট্রায়াঙ্গেল রয়েছে ফিল করা, সেরকমই দেখো আবার এখান থেকেও এই ক্রসটা থেকেও ঘড়ির কাঁটা অনুযায়ী লিখবো। দেখো ক্রস সার্কেল তারপরে এই চিহ্ন। দেখো এটা একটা অপোজিট, আবার এটা এটা অপোজিট হবে, কিন্তু এক্স অপোজিট কী হবে? এক্স অপোজিট হবে ফিল করা সার্কেলটা। তাহলে এখানে এক্স বা ক্রস চিহ্ন যেটা আছে, তো এখানে সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন এ। নেক্সট, ঘুমার ঐতিহ্যবাহী লোকনৃত্যটি কোন রাজ্যে অনুষ্ঠিত হয়? তো এটি অনুষ্ঠিত হয় অপশন ডি রাজস্থানে। নেক্সট, এবং কোন উপজাতি এটা অনুষ্ঠানটা করে? মনে রাখবে ভিল, ভিল উপজাতি। নেক্সট, নিচের টেবিলে চারটি গ্রামের লোক সংখ্যা এবং শিক্ষিত ও অশিক্ষিত অনুপাত দেওয়া হয়েছে। কি বলেছে? চারটি গ্রামের মোট শিক্ষিত লোকের শতকরা হার কত? তো আমাদের কী করতে হবে? প্রথমে শিক্ষিতদের সংখ্যা বের করতে হবে এবং টোটাল পপুলেশনের কত পার্সেন্ট সেটা বের করতে হবে। তো শিক্ষিত অশিক্ষিত অনুপাত দিয়েছে টু is to তিন। দেখো এখান থেকে শিক্ষিতটা আমি লিখছি, শুধু লিটারেট লিখছি সংখ্যাটা। দেখো দুই is to তিন, তাহলে দুই বাই তিন মানে দুই বাই পাঁচ, তাহলে পনেরোশো ইন্টু দুই বাই পাঁচ। প্রথমটা দেখিয়ে দিচ্ছি, পরেরগুলো আমি ডাইরেক্ট করবো। তাহলে দেখো পাঁচ কাটাকাটি গেল তিনশো, তিনশো ইন্টু দুই ছশো, ঠিক আছে। তারপর দেখো চার হাজার, এগারো is to নয়, এগারো বাই কুড়ি, তাহলে কুড়ি দুগুণে দু হাজার, তাহলে এগারো দুগুণে বাইশ, এটা কত হবে বাইশশো। নেক্সট দেখো তেরো দুই পনেরো, পনেরো পনেরো দুয়ে তিন হাজার হয়, মানে পনেরো দুগুণে তিরিশ, দুশো, তাহলে তেরো দুগুণে ছাব্বিশশো। অপশন সি এ শিক্ষিত সংখ্যা ছাব্বিশশো। আর অপশন ডি এ দেখো চার বাই পাঁচ হবে, তাহলে পাঁচ এগারো পঞ্চান্ন, তাহলে এগারো চারে চুয়াল্লিশশো। এটা হচ্ছে টোটাল শিক্ষিত সংখ্যা। এগুলি যোগ করলে কত আসে? ছয়, ছয় চার দশ আর দুই বারো, দুই হাতে রাখলো এক, চার দুই ছয় আর দুই আট একে নয়, ন হাজার দুশো ষাট।
আর টোটাল সংখ্যা কত হচ্ছে দেখো পাঁচ হাজার, প্রথমে এরকমভাবে যোগ করবে, ঠিক আছে, পাঁচ পাঁচ নামিয়ে নামিয়ে করবো না, পাঁচ হাজার তিন হাজার আট হাজার চার বারো হাজার একে তেরো হাজার, তেরো হাজার লিখে লিখে নিলে প্রথমে, ঠিক আছে, এরকমভাবে খুব টাইমটা কম নেবে। তারপর দেখো পাঁচশো আর পাঁচশো হাজার, তাহলে তারপর হাজার করলে তাহলে টোটাল কত হলো চোদ্দো হাজার। তাহলে আমাকে বের করতে হবে ন হাজার দুশো ষাট চোদ্দো হাজারে কত পার্সেন্ট, ইন্টু হান্ড্রেড করবো, সরি। তাহলে দেখো শূন্য শূন্য কেটে গেল, শূন্য কেটে গেল, চোদ্দো ছয় চোদ্দো চুরাশি, চুরাশি আর আট ছিয়াশি, কোথাও কি ভুল করলাম? হ্যাঁ দেখো সরি, দেখো ছয় আর চারে দশ আর দুই বারো ছয় আঠেরো, এটা একটু যোগটা ভুল করছি, দুটো জিরো আসবে, ছয় আর চারে দশ আর দুই বারো ছয় আঠেরো, আঠেরো হাতে হলো এক, চার আর দুই ছয় আর দুই আট একে নয়, ঠিক আছে। তাহলে কি করতে হবে আমাদেরকে, আটানব্বইশো হচ্ছে সরি আটানব্বইশো হবে চোদ্দো হাজারে কত পার্সেন্ট। তো ইজিলি দেখা যাচ্ছে যে আটানব্বই, এক মিনিট, তো আটানব্বইশো, তো দেখো আটানব্বইকে চোদ্দো দিয়ে কত যায়, সাত দিয়ে যায়, তাহলে দুটো জিরো কেটে গেল, শূন্য শূন্য কেটে গেল, সাত, অর্থাৎ সেভেন্টি পার্সেন্ট হবে সঠিক অ্যান্সার, অপশন সি। নেক্সট, নিচের পাই চার্টটিতে একটি পরিবারের ডিগ্রি অনুযায়ী খরচ বন্টন দেওয়া হয়েছে। এক মাসে মোট খরচ হচ্ছে পঁয়তাল্লিশ হাজার আটশো টাকা। তাহলে ওই পরিবারটি বিনিয়োগ বাবদ কত টাকা খরচ করে? একটা সার্কেলে টোটাল ইউনিট মানে টোটাল ডিগ্রি হয় তিনশো ষাট ডিগ্রি, ঠিক আছে, যোগ করে তোমরা দেখতে পারো, শুধু এটা দেওয়া নাই, তোমাদেরকে এটাই বের করতে হবে। আগে ডিগ্রি দেখে নিই, তিনশো ষাট থেকে যেগুলো দেওয়া আছে সেগুলো সব বিয়োগ দিয়ে দেবো। তো কত কত দেওয়া আছে দেখো, আমরা এখানে হিসাব করব, আট আর তিন এগারো আর ছয় সতেরো আর সাথে চব্বিশ, দুশো চল্লিশ। তারপর দেখব, দেখো পয়েন্টের পরে দেখে নিই, আট আর ছয় চোদ্দো, চোদ্দো আর চার আঠেরো দিয়ে কুড়ি, তাহলে দুই ডিগ্রি হচ্ছে এখানে। তারপরে দেখো এই তারপরে সংখ্যাগুলো দেখে নিই, দেখো উনআশি নয় আট আর নয় সতেরো আর দুয়ে উনিশ আর নয় আঠাশ, আঠাশ, তাহলে আট আর দুই দশ, সাত এগুলো এক, চার দুই ছয় একে সাত, দুশো সত্তর ডিগ্রি। তাহলে কি হচ্ছে না বিনিয়োগটা হবে তিনশো ষাট মাইনাস দুশো সত্তর সমান কত, নব্বই, ঠিক আছে।
তো নব্বই ডিগ্রি হচ্ছে বিনিয়োগটা। এবারে কি কি বের করতে বলেছে আমাদের, কি বের করতে হবে যে নব্বই ডিগ্রি ভ্যালুটা কত। তো এখানে বলেই দিয়েছে দেখো যে এক মাসে মোট খরচ হয় পঁয়তাল্লিশ হাজার আটশো, অর্থাৎ তিনশো ষাট ডিগ্রির ভ্যালু হচ্ছে পঁয়তাল্লিশ হাজার সরি পঁয়তাল্লিশ হাজার আটশো, এটা হচ্ছে তিনশো ষাট ডিগ্রির ভ্যালু। তাহলে বের করতে হবে আমাকে নব্বই। তাহলে দেখো সিম্পল, নয় চার কেটে গেল, চার এগারো চুয়াল্লিশ, এক আঠেরো, চার চার ষোলো, দুই কুড়ি, চার পাঁচা কুড়ি। তাহলে সঠিক অ্যান্সার হয়ে যাবে এগারো হাজার চারশো পঞ্চাশ টাকা। নেক্সট, ভারতের কোথায় স্ল্যাশ অ্যান্ড বার্ন কৃষি কুড়ুয়া নামে পরিচিত? তো দেখো এটা হবে অপশন এ, ঝাড়খণ্ড রাজ্যে। এটা অনেক জায়গায় অনেক নাম আছে, পরে ডিটেলসে ক্লাস করি আমি তোমাকে বলে দেবো। নেক্সট হচ্ছে তেরো কেজি ভর বিশিষ্ট একটি বস্তু পাঁচ মিটার সেকেন্ডে সমগতিতে চলছে, বস্তুটির গতিশক্তি কত হবে? তো আমরা সবাই জানি যে কাইনেটিক এনার্জির সূত্র কি হয়, কাইনেটিক এনার্জি অর্থাৎ গতিশক্তির সূত্র হাফ এম ভি স্কোয়ার, ঠিক আছে। এখানে এম কত, এখানে হচ্ছে এম হচ্ছে তেরো কেজি বলে দিয়েছে, তেরো, আর ভি হচ্ছে পাঁচ মিটার পার সেকেন্ড, তাহলে পাঁচের স্কোয়ার পঁচিশ। তাহলে দেখো তেরো ইন্টু পঁচিশ বাই দুই, তেরো আর পঁচিশে গুণ করলে কত হয়, তেরো দুগুণে দুশো ষাট আর পাঁচ তেরো পঁয়ষট্টি, অর্থাৎ তিনশো পঁচিশ বাই দুই সমান কত হবে একশো বাষট্টি পয়েন্ট ফাইভ। এটা জুল হয় একক। এখানে সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন এ। নেক্সট, রেখাচিত্রের সাহায্যে বিভিন্ন শহর থেকে পরীক্ষার জন্য হাজির হওয়া ছাত্রের সংখ্যা দিয়ে দিয়েছে। তো আমাদের প্রশ্ন দেখি কি বলেছে, কি চেয়েছে। কোন শহর থেকে আগত পরীক্ষার্থীর সংখ্যা দ্বিতীয় সর্বনিম্ন? তো দেখো দ্বিতীয় সর্বনিম্ন, তাহলে সব থেকে কম হচ্ছে প্রথমে কে, সি, তারপর আছে এফ, তাহলে সঠিক অ্যান্সার কী হবে অপশন ডি, এফ। নিচে আবার একটা ডিআই দেওয়া আছে। নিচের টেবিলে কোম্পানি পাঁচটি আলাদা আলাদা শাখায় কতজন কর্মী নিযুক্ত আছে সাল অনুযায়ী দেখানো হলো। বেশ, কি বলেছে, দু হাজার চোদ্দো সালে শাখা একের থেকে দু হাজার আঠেরো সালে শাখা শাখা ফাইভ শতকরা কত কর্মী বেড়েছে? তো আমরা দেখিনি কত কর্মী বেড়েছে। শাখা ওয়ানে চোদ্দো সালে শাখা ওয়ান কত, চোদ্দো সালে শাখা ওয়ান পঁচাত্তর আর পনেরো সালে শাখা ফাইভ নাকি কত বলেছে দেখিনি আবার, আঠেরো আঠেরো সালে শাখা ফাইভ, তো আঠেরো সালে শাখা ফাইভ হচ্ছে নব্বই, তাহলে পঁচাত্তর থেকে হয়েছে নব্বই, কত বেড়েছে? পনেরো বেড়েছে। কততে বেড়েছে? পঁচাত্তরে, অর্থাৎ পনেরো বাই পঁচাত্তর ইন্টু সরি একশো পার্সেন্ট। দেখো পনেরো পাঁচ পঁচাত্তর পাঁচ একশো কুড়ি, তাহলে সঠিক অ্যান্সার আমাদের কী হবে? কুড়ি পার্সেন্ট, অপশন বি। নেক্সট, একই চাপ ও তাপমাত্রায় সমায়তন সকল সংখ্যক গ্যাসের ড্যাশ। তো দেখো এক্ষেত্রে কি ওজন সমান হবে না, ভর সমান হবে না, ঘনত্ব সমান হবে না, অণুর সংখ্যা সমান হবে। সঠিক অ্যান্সার হবে অপশন ডি। এটা এবং এটা কি সূত্র? এটা অ্যাভোগাড্রোর সূত্র, ঠিক আছে, যে একই চাপ ও তাপমাত্রায় সমায়তন সকল সংখ্যক গ্যাসের সমান সংখ্যক অণু থাকে। নেক্সট দেখো কি বলেছে, সব নদী আরাধ্যা, সব দেবতায় আরাধ্য। দেখো একটা শ্লোক আছে, সব নদী, নদীকে আমি এন দিয়ে ডিনোট করছি, দেবতাকে ডি দিয়ে এবং আরাধ্যকে এ দিয়ে। তাহলে স্টেটমেন্ট কি আছে? সব নদী আরাধ্য, তাহলে নদী, সমস্ত নদী আরাধ্যর মধ্যে পড়ে, আর সব দেবতাই আরাধ্য, আবার দেবতা সব আরাধ্যর মধ্যে পড়ে, ঠিক আছে। এটা ছেড়ে দাও, এটা হচ্ছে আরাধ্য, এখানে নদী থাকতে পারে, এখানে দেবতা থাকতে পারে, দুটো বার মধ্যে ইন্টারলিঙ্ক থাকতে পারে। তো কি বলেছে? সব নদী দেবতা, সব নদী কি দেবতা? কিছুই যায় না, নদী আর দেবতা কোনো রিলেশনই যায় না আমরা, এটা হবে না। সমস্ত দেবতাই নদী, সমস্ত দেবতাই নদী, এটাও যায় না, ঠিক আছে। তাহলে এক আর দুই অনুসরণ করো না, সঠিক অ্যান্সার হবে অপশন এ। নেক্সট, ইংরাজি অভিধান অনুসারে সাজাও, অর্থাৎ ডিকশনারিতে কীভাবে সাজবে, তো দেখে নিই। দেখো প্রথমে সবার বি আছে, বেশ, তারপর ইউ আছে, ইউ আছে, ইউ ইউ, সবার ইউ আছে। তারপর দেখো তিন নাম্বার পজিশনে কি আছে? ইউ আছে এক জায়গায়, আর আছে, এস আছে, এস আছে, আর আছে, তাহলে দুই অথবা পাঁচ হবে স্টার্টিং। তারপর দেখো দুই আর পাঁচের মধ্যে দেখে নিই কে আগে হবে। এন আছে দুইয়ের পর আর এর পর আর আছে, অর্থাৎ দুই হবে স্টার্টিং, তারপর পাঁচ হবে, তারপর কি হবে দেখো দুই আর পাঁচে একটাই অপশান আছে বি অথবা ডি, তারপর দেখি এক আগে হবে না তিন আগে। দেখো বিইউএস একে আছে, তিনে আছে বিইউএস, তারপর কি আছে এখানে আই আছে, আই হচ্ছে কত নয়, আর এখানে আছে আট, মানে এইচ আছে, এইচে কত কোড আট, তাহলে দুই পাঁচ তিন আগে হবে, সঠিক অ্যান্সার অপশান বি হয়ে যাবে। নেক্সট, কার্বন গ্যাস হলো কি, কিসের মিশ্রণ? তো কার্বন কার্বন গ্যাস হচ্ছে যে কার্বন মনোক্সাইড এবং হাইড্রোজেনের মিশ্রণ, সিও সরি সিও প্লাস হাইড্রোজেনের মিশ্রণ। নেক্সট, পি কিউ আর আলাদাভাবে একটি কাজ শেষ করতে পারে যথাক্রমে নয় দিন, আঠেরো দিন ও বারো দিনে। প্রথম দিন পি কাজটি করতে শুরু করলো, দ্বিতীয় দিন কিউ কাজটি করলো, তৃতীয় দিন আর কাজটি করলো এবং এই ক্রমানুসারে শেষ হওয়া পর্যন্ত তারা কাজটি করতে থাকলো। এই ক্রমানুসারে কাজটি শেষ করতে কতদিন লাগবে? তো দেখো নয়, আঠেরো, বারো যদি এলসিএম নিই কত হচ্ছে বা ছত্রিশ, তাহলে P Q R total work হচ্ছে ছত্রিশ, এ ন দিনে করতে পারে ডে, এফিসিয়েন্সি কত হবে চার, কিউ এর আঠেরো দিনে করতে পারে এফিসিয়েন্সি কত হবে দুই, পি বারো সরি কিউ আঠেরো দিনে করতে পারে এফিসিয়েন্সি হবে দুই, আর কত দিনে বারো দিনে করতে পারে এফিসিয়েন্সি হবে তিন, তাহলে টোটাল এফিসিয়েন্সি কত হবে চার আর দুই ছয় আর তিনে নয়। তাহলে দেখো পরপর করে ওরা, প্রথম দিন পি করে তারপর কিউ করে, তাহলে তিন দিনে তিন দিনে করে নয় ইউনিট কাজ। তাহলে দেখো এদিকে ইন্টু চার করি, তাহলে বারো দিনে করবে ছত্রিশ ইউনিট কাজ, অর্থাৎ টোটাল কাজটা হবে। তাহলে সঠিক অ্যান্সার হবে কি কত? অপশন ডি, বারো দিন। নেক্সট দেখি, প্রদত্ত পরিসংখ্যান বিভাজনে মধ্যমা নির্ণয় করুন। অর্থাৎ আমাদের এখানে কি বলেছে, মধ্যমা বের করতে হবে। তো এটা প্রথমে কিউমুলেটিভ ফ্রিকোয়েন্সি বের করতে হবে। তো আমার দেখা রেলওয়ে পরীক্ষাতে এখনও অবধি এটা আসেনি, ঠিক আছে, তাই এটা অত ইম্পর্টেন্ট নয়, কিন্তু আমি করিয়ে দেবো, আমি তোমাদেরকে এটা করিয়ে দেবো। এই আগে স্ট্যাটিস মানে স্ট্যাটিস্টিক্স একটা সিজন আমি নিয়ে আসবো ইউটিউবে, সেখানে আমি সমস্ত স্ট্যাটিস্টিক্সের অঙ্ক করিয়ে দেবো। তো এটা not important, এটা করাতে গেলে আমাকে এখন বোঝাতে হবে অনেকক্ষণ। কিউমুলেটিভ ফ্রিকোয়েন্সি কী, এবং সেগুলো বের করার সব সূত্র আছে, যদিও খুব সহজে একটা সূত্রের মধ্যে হয়ে যাবে, কিন্তু সূত্রটা কিন্তু বোঝাতে হবে, টাইম লাগবে এবং এটা ইম্পর্টেন্টও নয় অত, তাই এটাতে আমরা অত টাইম ইনভেস্ট করবো না। নেক্সট দেখি, ফসজিনের রাসায়নিক নাম হলো কি? ফসজিনের রাসায়নিক নাম হলো কার্বনিল ক্লোরাইড, অপশন ডি। এবং যদি রাসায়নিক সংকেত বলে সিও সিএল টু। নেক্সট, উনিশশো চুরাশি সালের একত্রিশে অক্টোবর কী বার ছিল? তো ক্যালেন্ডার আগের দিনই করেছিলাম, আজকেও দেখে নিই। দেখো উনিশশো তিরাশি সাল দেখবো, তারপরে অক্টোবর দেখবো। তাহলে উনিশশো তিরাশিকে আমি ষোলোশো করে ভাঙবো, ষোলোশো প্লাস তিনশো প্লাস তিরাশি প্লাস জানুয়ারি ফেব্রুয়ারি এর মধ্যে করবো। তাহলে জানুয়ারি কটা অর্ধে? জানুয়ারি অর্ধে হচ্ছে তিনটে, ফেব্রুয়ারি হচ্ছে দুটো, এবং সরি ফেব্রুয়ারি অর্ধে তো হয় জিরো হবে নাহলে এক হতে হবে, কারণ আঠাশ দিনে হয়। যেহেতু চুরাশি সালটা হচ্ছে লিপ ইয়ার, তাই ফেব্রুয়ারি অর্ধে কিন্তু এক হবে, ঠিক আছে। এবং তারপরে কি আছে? জানুয়ারি ফেব্রুয়ারি মার্চ, মার্চে কত অর্ধে হবে? মার্চে কিন্তু তিন হবে, এপ্রিল দুই, মে তিন, জুন দুই, জুলাই তিন, আগস্ট তিন, সেপ্টেম্বর দুই, অক্টোবর থার্টি ফার্স্ট, ঠিক আছে। দেখো তিরাশি, তিরাশির মধ্যে কতগুলো লিপ আছে, চার দিয়ে যদি ভাগ করি তাহলে চার একের সঙ্গে চুরাশি, চার কুড়ি আশি, অর্থাৎ কুড়িটা লিপ ইয়ার আছে, তাহলে প্লাস কুড়ি অর্ধে হবে, ঠিক আছে। তাহলে দেখো সাত বারো চুরাশি, তিরাশির জন্য কটা অর্ধে পাবো? তিরাশির জন্য পাবো একটা অর্ধে, আর কুড়ির জন্য সাত দুগুণে চোদ্দো, ছয়, অর্থাৎ ছটা অর্ধে। আর তো দেখো তিরাশি সাত বারো চুরাশি একটা অর্ধে, আর সরি সাত এগারো সাতাত্তর আর ছয়ে তিরাশি, অর্থাৎ ছটা অর্ধে, আর সাত দুগুণে চোদ্দো আর ছয় কুড়ি, তাহলে ছয় প্লাস ছয় হচ্ছে বারো, তাহলে এখান থেকে অর্ধে কটা পাবো? পাঁচ অর্ধে।
আর তিনশোর জন্য কত অড ডে? এক অড ডে। তাহলে এখানে এক পেলাম একটা অড ডে, আর ষোলোশোর জন্য জিরো, তাহলে ষোলোশোর জন্য জিরো অড ডে, তিনশোর জন্য একটা অড ডে, আর তিরাশির জন্য পাঁচটা অড ডে। তাহলে টোটাল অড ডে হলো এক প্লাস পাঁচ প্লাস এ, এগুলো হচ্ছে সব অড ডে। তাহলে এগুলো যোগ করে দেখি, তিন একে চার আর তিনে সাত আর দুয়ে নয় আর তিনে বারো আর দুয়ে চোদ্দো আর তিনে সতেরো আর তিনে কুড়ি আর দুয়ে বাইশ, তাহলে বাইশ আর এদিকে একত্রিশ, তাহলে বাইশ আর একত্রিশ হচ্ছে তিপান্ন, তাহলে তিপান্ন ছয় উনষাট। তাহলে উনষাট যদি অড ডে হয় তাহলে সাত দিয়ে ভাগ করলে রিমাইন্ডার কত রয়েছে? সাত আটা ছাপান্ন তিন, অর্থাৎ ডে হবে সোমবার, মঙ্গলবার, বুধবার। সরি, সঠিক অ্যান্সার হচ্ছে অপশন এ, বুধবার। নেক্সট দেখি, বলেছে পাঁচজন শিক্ষার্থী এ বি সি ডি এবং ই বিভিন্ন স্কুলে কে এল এম এন এবং ওতে অধ্যয়ন করে, কিন্তু একই ক্রমে নয়, শুধুমাত্র একটি বিষয় পছন্দ, যেমন হিন্দি, গণিত, বিজ্ঞান, সামাজিক বিজ্ঞান এবং ইংরাজি। সি এম এ পড়ে, বি সামাজিক বিজ্ঞান পছন্দ করে না, ডি ইংরাজি পছন্দ করে, এল এর ছাত্র গণিত পছন্দ করে, ই হিন্দি পছন্দ করে, কিন্তু সে ও বা এল নয়। বি ও ওতে অধ্যয়নরত নিচের কোন শিক্ষার্থী এল স্কুলে পড়াশুনো করে এবং গণিত পছন্দ করে। আচ্ছা, এটা পাজেল দিয়েছে দুটো ভেরিয়েবল দিয়ে, ঠিক আছে, তো দুটো ভেরিয়েবলে পাজেল দিয়েছে এখানে। তো দেখো কীভাবে করব, আগে একটু স্পেসটা বাড়িয়ে নিই এখানে। তো দুটো ভেরিয়েবলের পাজেল খুবই কম দেয় রেলওয়েতে, দেয় না নয়। তো দেখো, তো কন্ডিশন কি আছে, সি এম এ পড়ে, সি পড়ে এম এ, কোন সাবজেক্টে কিছু বলেনি। বি পড়ে সামাজিক বিজ্ঞান পছন্দ করে না, বি কোন, এটা সে এদিকে লিখছি আমরা পাঁচজন শিক্ষার্থীর নাম, এখানে লিখছি তাদের স্কুলের নাম, আর এখানে লিখবো তাদের বিষয়। বি সামাজিক বিজ্ঞান পছন্দ করে না, অর্থাৎ ক্রস দিয়ে লিখছি সামাজিক, সি বি হয়ে গেল। তারপর দেখি ডি ইংরাজি পছন্দ করে না, সরি ডি ইংরাজি পছন্দ করে, তাহলে ডি স্কুল দেওয়া নাই, ইংলিশ পছন্দ করে। আর কি বলেছে, ইংরেজি পছন্দ করে এবং এনে পড়াশোনা করে, তাহলে এটা এন হবে, এনে পড়াশোনা করে। এল এ এল এর ছাত্র গণিত পছন্দ করে। আচ্ছা, তো এইটা আমি এখন রেখে দিচ্ছি, এল এর ছাত্র গণিত পছন্দ করে, ই হিন্দি পছন্দ করে। আগে আমি শিক্ষার্থীর নাম দিয়ে কন্ডিশনগুলো স্যাটিসফাই করি। ই কি পছন্দ করে? ই পছন্দ করে হিন্দি।
কিন্তু সে ও বা এল থেকে নয়। আচ্ছা, এখানে ও বা এল হবে না, ঠিক আছে, ই এর ক্ষেত্রে ও বা এল হবে না। তাহলে বা বাকি কি বি ওতে অধ্যয়নরত, অর্থাৎ বি ওতে অধ্যয়নরত। আচ্ছা, আর কি বলেছিল এখানে, কোনটা রেখেছিলাম? এল গণিত পছন্দ করে না, তো এল যদি এখানে না হয় তাহলে দেখো এল নিশ্চয়ই এখানে হবে, তাহলে গণিত পছন্দ হবে গণিত। তাহলে আর একটা এক্সট্রা আছে, সেটাকে না এ, এ হচ্ছে এক্সট্রা আছে, তাহলে এ কিসে পড়াশোনা করে? এলে পড়াশোনা করে, তাই তো চেয়েছে যে এলে পড়াশোনা করে এবং গণিত পছন্দ করে কে। সঠিক অ্যান্সার কী হবে? Option A, sorry sorry option D, answer হচ্ছে এ। তো আজকের মতো এখানেই, আবার দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে। তোমরা পড়াশোনা চালিয়ে যাও, আমরা যতটা সম্ভব তোমাদেরকে হেল্প করব।